এই বাড়ির উপরে অর্থাৎ ছাদের উপরে একটি কবর আছে, যে কবরটি সম্পর্কে আপনাদের আমরা সেই ইতিহাসটি জানাবো। দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ফকিরহাটের নলধা মৌভোগ ইউনিয়নের যে খড়রিয়া ভূমি অফিস, সেই ভূমি অফিস সংলগ্ন পুরাতন একটি জমিদার বাড়ি। যে জমিদার বাড়িটি ঘিরে রয়েছে নানান ভৌতিক কাহিনী, যে কাহিনীগুলো আমরা ভিডিওর ভিতরে আপনাদের শোনাবো। এই মুহূর্তে আমরা আপনাদের সেই বাড়ির ভুতুড়ে বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি। তাহলে চলুন, এটি হচ্ছে সেই ভুতুড়ে বাড়ির যে মেইন ফটক, সেই মেইন ফটকটি। এবার আমরা আস্তে আস্তে আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। মেইন ফটকে ঢুকতেই আমরা আসলে যে অবস্থাটি দেখলাম সেটি একদমই ভঙ্গুর একটা অবস্থা। পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো ছিল, যে স্থাপনাগুলো ছিল, সেই স্থাপনার উপরেই কিন্তু এখন সেই ভূমি কাছারি অফিসটি তৈরি হয়েছে। আর এইখানে সেই স্মৃতিস্বরূপ রয়েছে সেই যে মেইন ফটকটি, যে মেইন ফটক দিয়ে মানুষ ঢুকতো। এবং এই যে দুই পাশ আপনারা দেখছেন, এই এই পাশটা এবং এই পাশটা, এই দুই পাশে হয়তো এখানে প্রহরীরা থাকতো যারা পাহারা দিত, সেই জায়গাটি হয়তো বা এরকমই। আসলে বহু বছরের ইতিহাস এখন অনেকেই হয়তো এ বিষয়ে নাও জানতে পারে। দর্শক, তারপরও এই ইতিহাস যারা জানে আমরা তাদের সাথে কথা বলেই আপনাদের জানাবো যে খড়রিয়া যে জমিদার ছিল সেই জমিদারের সঠিক ইতিহাস কি। পরিত্যক্ত এই বাড়িটি এখন জঙ্গলের দখলে। সরকারি সম্পত্তি হওয়ায় এখানে আর কেউ বসবাস করে না। এখানকার এই জমিদারেরা ছিল সেন বংশের। তিন ভাই একত্রে এখানে বসবাস করত। তবে তারা ভারতে কাটাতো অধিকাংশ সময়, আর সিজনের সময় এসে নায়েবদের কাছ থেকে খাজনা বুঝে নিয়ে আবারও চলে যেত। তবে সাতচল্লিশের দেশ বিভাগোত্তরের আগেই তারা হয়তো কিছুটা আঁচ করেছিল। বাড়িতে একটি বড় ধরনের অনুষ্ঠানের আয়োজন করে খাবার দাবার প্রস্তুত রেখেই তারা এদেশ থেকে পালিয়ে যান। জমিদার শৈলেন ঘোষ তো আসলে সাতচল্লিশই দেশ বিভাগোত্তরের কয়েক বছর পর তিনি দেশ ত্যাগ করেন, কিন্তু এই জমিদার, এই যে সেন বংশ, এরা কি সাতচল্লিশে চলে যায় নাকি তার আগে?
সাতচল্লিশে আগেই চলে গেছে যতদূর জানা যায়। আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি ওনারা হঠাৎ করে অনেক খাবার দাবারের আয়োজন করেছিল, করে সেই খাবার দাবার ফেলে রেখে ওনারা রাতারাতি কলকাতায় চলে গেছে।
এটা সাতচল্লিশের কত আগে হতে পারে?
সাতচল্লিশের কাছাকাছি,
মানে যখন দেখছে যে আসলে দেশ বিভাগোত্তর হতে পারে এরকম একটা অবস্থা দেখে তারা,
হ্যাঁ হ্যাঁ সেইভাবেই তারা এই এই জায়গা ত্যাগ করে চলে গেছে। এবং ওই বিল্ডিং এর পাশে অনেক এখনো আছে অনেক মিষ্টি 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 মিঠাইয়ের হাঁড়ি পাতিল, মানে ওই কি বলে মালসা, মিষ্টির হাঁড়ি, এগুলা অনেক স্তূপ দেওয়া ছিল। অনেক।
এখানে মূলত তিন ভাইয়ের তিনটি ভবন থাকলেও এখন অবশিষ্ট রয়েছে মাত্র একটি ভবন। আরেকটি ভবনে ইউনিয়ন ভূমি অফিস। তৃতীয় ভবনটির কোনো অস্তিত্ব নেই। ইটপাটকেলও খুলে হরিলুট হয়েছে। জমিদার কয়জন ছিল?
তিনজন ছিল, তিন ভাই।
তিন ভাই কি একই জায়গায় ছিল?
না না, বিল্ডিং ছিল পরপর তিনটে আলাদা আলাদা বিল্ডিং ছিল এবং ওরা সিজনাল এখানে আসতো আর কলকাতায় থাকতো।
এখন তো একটা বিল্ডিংই আমরা দেখতে পাই,
আর বাকিগুলো সব ভেঙে গেছে। আবার ওই যে রাজস্ব অফিস, ওই এসিল্যান্ড অফিস হয়েছে আমাদের, মানে নলদমভোগ ভূমি অফিস আর নলদমভোগ ইউনিয়ন, এই তিনটে, তিন তিন ভাই তিনটে বিল্ডিং ছিল।
ভূমি অফিস। পরিত্যক্ত এই বাড়িটি নিয়ে রয়েছে নানান ধরনের ভৌতিক ধারণা। তিন কক্ষ বিশিষ্ট এই বাড়ির পূর্ব পাশ দিয়ে উঠেছে ছাদের সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠেই চোখে পড়বে জঙ্গলের আচ্ছন্ন একটি ছাদ এবং এখানে রয়েছে সব ভৌতিক কাহিনী। লোকমুখে প্রচলিত জমিদারের এক মেয়ে ভালোবেসেছিল এক যুবককে। পরিবার সেটা মেনে নিতে অস্বীকৃতি জানালে জমিদারের মেয়ে বিষপানে আত্মহত্যা করে শেষ পরিণতি ঘটায়। আর জমিদার নিজের সম্মান রক্ষার্থে কাউকে কিছু না জানিয়ে মেয়ের সমাধি করেন তার নিজ ঘরের ছাদের উপর। ঠিক আমরা এখন যেখানটিতে দাঁড়িয়ে আছি তার বাঁ পাশেই সেই কবরটি। একবার ভাবুন তো, এদেশের জমিদারেরা শুধু প্রজাদের শোষণ করেনি, নিজেদের সম্মান রক্ষার্থে মেয়েকেও ছাড় দেয়নি। স্থানীয় লোকজন বলেন এখানে নাকি প্রায় রাতে তারা নুপুরের শব্দ পান। আবার কেউ কেউ বলেন গভীর রাতে মেয়েদের কান্নার আওয়াজ শোনা যায়। আমরা আসলে শুনেছি লোকমুখে যে এই খড়রিয়া যে জমিদার ছিল সেই জমিদারের একটা মেয়ে ছিল, যে মেয়েটা প্রেম ঘটিত কোনো একটা ব্যাপারে আত্মহত্যা করার পর তাকে নাকি ছাদের উপরে সমাহিত করা হয়।
হ্যাঁ এক হ্যাঁ, ছাদের ওই সিঁড়ি, ওই ওই বিল্ডিং এর পূর্ব পাশে বিল্ডিং এর সিঁড়ি ছিল, ওই সিঁড়ির থেকে উঠে ডান পাশে ওইখানে একটা কবরের মতো দেখা যায়।
এই ব্যাপারটা আসলে আপনি কতটুকু জানেন?
পরবর্তীতে আমরা তো দেখিনি, ওটা শোনা গেছে যে ওনার মেয়ের কবর। আহ সাধারণত হিন্দুদের ওই অপমৃত্যু হইলে আহ তারা ওইভাবেই সমাধি করে, ওই সেইভাবেই ওইখানে একটা কবরের মতো দেখা যায়। ওইটা তো মেজ মেজো মানে মেজ জমিদারের মেয়ে, এটা আমরা সেইভাবে জানি আর কি।
এখানে জমিদার কয় ভৌতিক কাহিনী নিয়ে অনেক রকম মন্তব্য, তবে কেউ কেউ মনে করেন পরিত্যক্ত বাড়ি হওয়ায় এখানে হয়তো জিনেদের বসবাস। এখনো কিছু লোকমুখে শোনা যায় যে ওখানে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটে, অনেকে ভয় পায়, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এরকম অনেকে শোনে এবং আমিও, আমার সামনেও পড়েছে। আমি রাত্রে একদিন ওই সামনে আমাদের জমি মাছ ধরতেছিল, ওইখানে গেছিলাম। তা দেখি এক বিল্ডিং এর পরে এক পা আর এক বিল্ডিং এর পরে আর এক পা, বিরাট দৈত্যর মতো দাঁড়ানো আছে। আমি ওই দেখে আমি নিজের ই করে আমি অতি দ্রুত আমি ফিরে চলে আসি।
এখনো নাকি নূপুরের শব্দ শোনা যায়?
এখনো শোনা যায়, লোকে বলে। আমি এরকম ওখানে তো রাত থাকিনি।
মানে একটা ঘটনা তো আপনার সাথে ঘটেছে, হয়তো আরেকটা ঘটনা অন্য কারো কাছে ঘটেছে এরকম।
হ্যাঁ, ওইখানে অনেকে এরকম ভয়টাই পাইছে বা এরকম অনেক কিছু অনেকের সামনে পড়েছে, শোনা যায়।
এখন মাত্র কিছুদিন আগে রাতের অন্ধকারে এখানে কয়েকজন অপরিচিত মুখ দেখা যায়। সকাল হলে তাদের আর খোঁজ পাওয়া যায়নি। এরপর দেখা যায় ভবনের বিভিন্ন জায়গার ইট খোলা এবং কয়েক জায়গা কূপের মতো কয়েকটি গর্ত, যেটার আকার আঙ্গিক দেখে প্রমাণ করে যে এখানে হয়তো সিন্দুক ছিল। সম্প্রতি আমরা দেখেছি যে বিল্ডিং এর ভিতরে বা বিভিন্ন জায়গায় কিছু দুষ্কৃতীরা তারা কিন্তু খোঁড়াখুড়ি করেছে, এ ব্যাপারে কতটুকু জানেন?
হ্যাঁ, ওরা ওই গুপ্তধনের সন্ধানে ওরা বিভিন্ন রকম ইটি করে ওই খোঁচাখুচি করেছে আর কি, গুপ্তধনের লোভে আর কি। এখন
এখানে যে জমিদাররা ছিল সেই জমিদাররা তো আসলে সেন বংশ ছিল, তাদের নাম কি বলতে পারবেন?
আমরা ওই ওনাদের বড় জিলে, মাঝে জিলে, ছোট জিলে, এই এইভাবেই আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি। এখন ওইভাবে নামটা আমরা অ্যাকুরেট বলতে পারবো না।
আমি যতদূর জানি যে আপনার পূর্বপুরুষেরা কিন্তু ওই জমিদারের যে কার্যালয় ওইখানে কিন্তু চাকরিতে ছিল।
নায়েব ছিল, হ্যাঁ নায়েব ছিল। আমার দাদারা ওইখানে নায়েব ছিলেন এবং জমিদাররা ওনাদের খুব প্রাধান্য দিতেন।
তবে বর্তমানে ভবনটির যে অবস্থা, তাতে ফকিরহাটের যারা সচেতন মহল তারা চাচ্ছেন যেন বাড়িটি সরকারি দখলে অথবা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এনে এই বাড়িটি সংস্কার করে ফকিরহাটের একটি ঐতিহ্য হিসেবে এটাকে ধারণ করে যেন রাখা হয়। এখন জমিদারের যে সম্পত্তিগুলো তারা রেখে গেছে সেগুলো এখন কি অবস্থায় আছে?
হ্যাঁ, সেগুলো সরকারি সরকারি অবস্থায় সরকারিভাবে আছে।
কোনো সম্পত্তি বেদখলে গেছে কিনা?
না না, কোনো সম্পত্তি বেদখলে যায়নি। অফিস, ওই রাজস্ব অফিস মানে এসিল্যান্ড অফিস এবং এসিল্যান্ড অফিসের সাথে আছে। আর আছে তো মানে জেলা কারাগার হয়েছিল, ওই সম্পত্তিও সব ওই একই একই সাথে একই সম্পত্তি।
ক্ষয়ে যাওয়া ইতিহাসের মতো বিল্ডিংটিরও দেখুন কি অবস্থা। অনেকটা অযত্ন আর অবহেলায় হয়তো কিছুদিন পরে ফকিরহাটের ইতিহাসের পাতা থেকে এই ভবনটি বা এই ঐতিহ্যটি হারিয়ে যেতে পারে, এমনটি ধারণা করছেন এলাকার সচেতন মহল।
শোনা যায়।
এখন যে অবস্থা বিল্ডিংটার, আসলে তো এগুলো তো ফকিরহাটের এক ধরনের ঐতিহ্য। এই ঐতিহ্য রক্ষার্থে আপনি যারা এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর বা এর সাথে সংশ্লিষ্ট যে সকল দপ্তর আছে তাদের কাছে আপনি কি চাচ্ছেন?
এটা সংরক্ষণ সরকারি অফিস হয়েছে ঠিক আছে, ওরা এখন যেগুলো অবশিষ্ট আছে এগুলো সংরক্ষণ করে রাখলি আমাদের সামনের প্রজন্মে যারা আসবে তারা দেখবে যে এখানে এরকম এরকম একটা ঐতিহ্য ছিল, এইগুলো আর কি।
যেহেতু ফকিরহাটের একটি ঐতিহ্য, ফকিরহাটে যে কয়েকজন জমিদার বাড়ি আছেন, যে কয়টি জমিদার বাড়ি আছে, প্রত্যেক জমিদারই কিন্তু আসলে প্রভাবশালী জমিদার ছিল, যেমন মূলঘর জমিদার। কিন্তু ফকিরহাটের সবচেয়ে বড় যে জমিদার ছিল তিনি হচ্ছেন শৈলেন ঘোষ। তিনি তো আমি আগের কয়েকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি জমিদার শৈলেন ঘোষের বিভিন্ন স্থাপনার চিত্র, যেগুলো কিন্তু আসলে খুব ভঙ্গুর এবং ব্যক্তি মালিকানায় সে জমিটা চলে গেছে এবং যারা এখন বসবাস করছে তারাও বলছে যে এটি তাদের পক্ষেই সরকার রায় দিয়েছে, কিন্তু এই রায় তো আসলে কিভাবে দিয়েছে, গত কয়েক বছরে যতগুলো রায় হয়েছে সেই রায়গুলোর নমুনা আসলে আপনারা জানেন। আমরাও চাই যে সেই রায়গুলো পুনর্বিবেচনা করে এই ফকিরহাটের যে ঐতিহ্যগুলো সেই ঐতিহ্যগুলো ধরে রাখা হোক এবং সংশ্লিষ্ট দপ্তর এগিয়ে আসুক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হোক, এমনটাই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat smart vision.